আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো আইয়ামে তাশরিক কাকে বলে এবং তাকবীরে তাশরিক কি। আসুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানি।
আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ। সকল কাজে দেব মোরা, সকল কাজে দেব মোরা তাহারি প্রমাণ, নিশিদিন তাহারি প্রমাণ। আল্লাহকে ভালোবাসি।
আইয়ামে তাশরিক কি? আইয়াম শব্দটি ইয়ামুনের বহুবচন, যার অর্থ হলো দিন। আর আইয়াম শব্দটির অর্থ হলো দিনসমূহ। আর তাশরিক শব্দটি বাবে তাফিলের মাসদার, যার অর্থ হলো সূর্যের আলোতে গোশত শুকানো। আরবরা তাদের কুরবানির মাংস ঈদের 3 দিন পর্যন্ত রোদে শুকিয়ে রাখত। এই জন্য এই দিনগুলি আইয়ামে তাশরিক বা মাংস শুকানোর দিন বলা হয়। তাকবীরে তাশরিক, তাকবীর শব্দটি আরবি, এটি বাবে তাফইলের মাসদার। তাকবীর অর্থ শ্রেষ্ঠত্বের ঘোষণা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় তাকবীরে তাশরিক হল জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিনে মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। অর্থাৎ প্রত্যেক বালেক, পুরুষ, মহিলা, মুকিম, মুসাফির, গ্রামবাসী, শহরবাসী, জামাতে নামাজ আদায়কারী কিংবা একাকী নামাজ আদায়কারী প্রত্যেকের উপর একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। আর ওয়াজিব ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। তাই আইয়ামে তাশরিকের দিনসমূহে প্রতি ফরজ নামাজের পর ইচ্ছাকৃতভাবে তাকবীরে তাশরিক পাঠ না করা কবিরা গুনাহ, ফতোয়া আলমগীর। সুতরাং আসুন আমরা প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিন মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পর আমরা একবার করে তাকবীরে তাশরিক পাঠ করব। আসলে অনেকে জানতে চান যে তাকবীরে তাশরিক এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? হ্যাঁ, তাকবীরে তাশরিক হাদিস দ্বারা প্রমাণিত। আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ফি তাকবীরি আইয়াম তাশরিক মিন দুবুরি সালাতিল ফজর ইয়াউমি আরাফা ইলা দুবুরি সলাতিল আসরি মিন ইয়াউমিন নাহার ওয়া কানা ইউকাব্বিরু ফায়াকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিকের ইতিহাস। আসুন আমরা তাকবীরে তাশরিকের ইতিহাস সম্পর্কে জানি। আসলে তাকবীরে তাশরিক কিভাবে আসলো এই সম্পর্কে আমাদের জানা দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য মাটিতে শুয়ে তার গলায় ছুরি চালাচ্ছিলেন, ঠিক এমনই মুহূর্তে আল্লাহ তাআলা ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন একটি জান্নাতি দুম্বা নিয়ে দ্রুত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছার জন্য। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম খুব দ্রুত আসছিলেন, কিন্তু দূর থেকেই দেখতে পেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রের গলায় ছুরি চালাচ্ছেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আশঙ্কা করলেন যে তিনি পৌঁছার পূর্বেই বুঝি ইসমাইল আলাইহিস সালামকে জবাহ হয়ে যায় কিনা। তাই তিনি ঘাবড়ে গিয়ে উচ্চ স্বরে বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জিব্রাইল আলাইহিস সালামের তাকবীর শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাকবীর শুনে এবং দুম্বা জবাই হতে দেখে হযরত ইসমাইল আলাইহিস সালাম বলে উঠলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তিনজনের জিকিরকে একত্রিত করে হয়েছে তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা এই তাকবীর তাশরিক আমরা পড়ি, সবাইকে পড়ার জন্য উদ্বুদ্ধ করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।